ভয় করি না মরণে, শহীদের স্মরণে, ভয় করি না মরণে, দিয়েছি তো রক্ত।
স্পষ্ট বলে দিতে চাই, ভারত সরকারকে উদ্দেশ্য করে বলে দিতে চাই, এদেশের মানুষ একাত্তরের স্বাধীনতা এনেছে, সাতচল্লিশের স্বাধীনতা এনেছে, চব্বিশের স্বাধীনতা এনেছে। যদি প্রয়োজন হয় আবার রক্ত দিবেন, আবার দেশে যাবেন, ভারতের বিরুদ্ধে আবার মুক্তিযুদ্ধ হবেন।
হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ছেলের উপরের মধ্যে বৃষ্টির মতন গুলি ছাড়ছে। এই যে দেখেন আপনারা ফুটেজগুলো আছে, গুলিগুলা কিসের দেওয়ার মধ্যে আমার ছেলে রক্ত লাশ রাস্তায় লাশ পড়ে আছে, আবারও ওই লাথি মারছে মরা দেহের উপরে, কেউ ওই প্রতিবাদ করে নাই আজ পর্যন্ত। কেন আমার ছেলেদের গুলি করা হইল? আমি এক বাপ, বাপের কান্দে ছেলে লাশ, এই ছেলে আমার সংসারটা দেখতো। আমি একটা গাড়ির ড্রাইভার, আমি অচল, আমার পরিবার কিভাবে চলবো?
সিটিজেন, আমরা এই দেশের সিটিজেন। আমরা যদি সরকারের দরজায় কড়া না নাড়ি, এই দেশ কখনো শুধরাবে না। আর এই দেশ যদি না শুধরায়, তাহলে মুক্তের সাথে বেইমানি হবে, মুক্তের সাথে বেইমানি হবে, সাহেবের সাথে বেইমানি হবে, পলিজন শহীদের সাথে বেইমানি করা হবে। শহীদদের স্মরণে পলিটেকনিক আসছে। আমি এখনো বাকি ভাইদের দৃষ্টি আকর্ষণ।
ওই আমি ওখানে দাঁড়াতাম, তুমি নিচে দাঁড়াতে, আমি এদিকে দিতে পারতাম, বুঝলা?